হ্যাঁ, কি অবস্থা সবার? তো বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রি I hope আস্তে আস্তে ঘুরতে শুরু করছে, মানে অলরেডি ঘুরতে শুরু করছিল, বাট মাঝখানে দেশের ঝামেলা হওয়ার কারণে ব্যাপারটাতে একটু বাধা পড়ছে। I hope সামনে আস্তে আস্তে ভালো কিছু হবে। এনিওয়ে, আজকে হচ্ছে র্যান্ডমলি আমি একটু ডিসকাস করবো যে লাস্ট shakib khan এর লাস্ট চারটা মুভি নিয়ে একটু কথা বলার ট্রাই করবো। যে দরদ মুভিটা তো একটু দেখলাম, আর আপনারাও আপনাদের অপিনিয়ন জানাবেন যে কেমন লাগলো দরদ আপনাদের। আমি জানি দরদ মুভিটা অনেকের ভালো লাগছে, অনেকের লাগে না, এটা ডিপেন্ড করে এক একজনের মুভির টেস্ট এক এক রকম। এনিওয়ে, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে shakib khan এর লাস্ট চারটা মুভি নিয়ে একটু টুকটাক কথা বলার ট্রাই করবো। এক হচ্ছে দরদ, যেটা লাস্ট দেখলাম, তারপরে হচ্ছে rajkumar, Toofan, তারপর হচ্ছে প্রিয়তমা। এই চারটা মুভি নিয়ে কথা বলার ট্রাই করবো। তার মধ্যে প্রিয়তমা এবং হচ্ছে rajkumar দুইটার ডিরেক্টর ছিলেন হিমেল আশরাফ, তুফানের হচ্ছে রায়হান রাফি, আর হচ্ছে দরদের হচ্ছে অনন্য মামুন। ওকে, বাট একটা ব্যাপারে হ্যাটস অফ সত্যি shakib khan কে জানাইতে হয় যে এই যে বাংলা সিনেমার নতুন যে একটা জোয়ার শুরু হয়েছে, মানে শুরু হয়েছে আরো আগে থেকে, সেই 2022 থেকে, সেই ধরেন পরাণ থেকে স্টার্ট হয়েছিল, পরাণ, তারপরে হচ্ছে হাওয়া, মানে একের পর এক ভালো অনেকগুলো মুভি আসছে। সো সেই পালে হচ্ছে shakib khan ও আসছে, যে shakib khan ও হচ্ছে টানা অনেকগুলো ভালো মুভি উপহার দিচ্ছে, হ্যাটস অফ। তার মধ্যে এই চারটা মুভি ছাড়াও shakib khan এর আরও একটা মুভি আসছিল, নতুন নতুন টাইপের যে মুভি, মানে shakib khan যে নতুন স্ট্যান্ডার্ডের মুভি করা স্টার্ট করছে, সেটা শুরু আরো আগেই হয়েছিল। আচ্ছা, এই চারটা মুভি ছাড়াও আরেকটা মুভি আসছিল, সেটা মুভিটার নাম ছিল হচ্ছে লিডার আমি বাংলাদেশ। যদিও হচ্ছে ওই মুভিটার প্রতি এক্সপেকটেশন আমার মোটামুটি ভালো ছিল, বাট এক্সপেকটেশন অনুযায়ী মুভিটা ওরকম আমার ভালো লাগে নাই। ওইটা ছাড়া বাকি চারটা নিয়ে একটু কথা বলার ট্রাই করবো। এই চারটা মুভির মধ্যে কোনটা একদম নাম্বার ওয়ানে রাখা যায়, কোনটা 4 নাম্বারে রাখা যায়, এরকম না, আমি জাস্ট হচ্ছে ওভারঅল কথা বলার ট্রাই করবো। এখন ব্যাপারটা এরকম হতে পারে যে ধরেন আমার কোনো একটা মুভি ভালো লাগছে, চারটার মধ্যে কোনো একটা বেস্ট লাগছে, আপনার হয়তো ওইটা বেস্ট নাও লাগতে পারে। এনিওয়ে, আমি এই চারটা মুভির মধ্যে সবচেয়ে বেশি আমি মানে কি বলে হল এক্সপিরিয়েন্স শব্দটা বলবো না, হ্যাঁ মুভিটা দেখে মজা পাইছি, এঙ্গেজিং ছিল, প্লাস হচ্ছে স্টোরিটাও আউটস্ট্যান্ডিং, তারপরে হচ্ছে এন্ডিংটাও মনের মতো, মানে সব পারফেক্ট লাগছে। সেটা হচ্ছে আমার rajkumar মুভিটা। এটাকে আমি মানে লাস্ট কয়েক ইয়ারে এত ভালো মুভি আমি কবে দেখছি আমি I don't know, মানে বাংলা সিনেমার কথা বলতেছি, Rajkumar ওয়াজ টু গুড। এবার আসেন হচ্ছে আমি যদি হচ্ছে প্রিয়তমা মুভিটার কথা বলি, প্রিয়তমা মুভিটা আসলে কি, প্রিয়তমা মুভিটা আমি যেটা বারবার বলছি সেটা হচ্ছে পুরা মুভির চাইতে মুভির লাস্ট 20 মিনিটস এক্সেপশনাল, আউটস্ট্যান্ডিং করছিল লাস্ট 20 মিনিটস। ইভেন ব্যাপারটা এরকমও যে হচ্ছে আমি যদি হচ্ছে অন্য একটা তো অন্য কোন মুভির সাথে তুলনা দিব যে ধরেন কথা দরদ, আমি যদি হোল দরদ পুরা মুভি যতটা না আমাকে হিট করছে তার চাইতে বেশি হিট করছে প্রিয়তমার লাস্ট 20 মিনিটস, এতটা ভালো লাগছে আমার। পুরো দরদ মুভিকে আমি এক পাশে রাখবো, আরেক পাশে হচ্ছে প্রিয়তমার লাস্ট 20 মিনিটস যদি আমি রাখি, আমি প্রিয়তমার লাস্ট 20 মিনিটসকে আমি আগে রাখবো, এতখানি ভালো লাগে কাজ করছে। আর প্রিয়তমার মধ্যে তার চেয়ে বড় কথা প্রিয়তমার ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যান্ড হচ্ছে ওই একটা গান ছিল ঈশ্বর, ওই একটা গানই হচ্ছে পুরো মুভির থিমটাই চেঞ্জ করে দিছে। ভাই একটা গান, নির্দিষ্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক যে কিভাবে একটা পুরো মুভিকে চেঞ্জ করে দিতে পারে, সেটা হচ্ছে এই প্রিয়তমা হচ্ছে তার এক্সাম্পল। একটা মুভির একটা মিউজিক, মানে মুভিটা মনে হলে মিউজিকটা কানে বাজে, এরকমটা খুব কম দেখা যায় ইন রিসেন্ট টাইমে। তো তার মধ্যে ওই প্রিয়তমার মিউজিকটা খুব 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 পারফেক্টলি গেছে। অ্যান্ড হচ্ছে আর প্রিয়তমার ক্ষেত্রে কি, প্রিয়তমার আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে ব্যাপারটা এরকম না যে ডিরেক্টর ব্যাপারটা জানতেন না প্রিয়তমার ব্যাপারটা, তিনি ইচ্ছে করেই I think কাজটা করছে যে হচ্ছে প্রিয়তমা কি হিমেল আশরাফের ফার্স্ট মুভি ছিল, মানে shakib khan এর সাথে, এর আগে একটা মুভি করছিল বাপ্পির সাথে। সো হিমেল আশরাফ ব্যাপারটা বুঝছে যে shakib khan এর মুভি বা shakib khan এর মুভি যারা দেখে অভ্যস্ত তারা হচ্ছে ইউজুয়ালি যেই টাইপের ফর্ম, একটা ফর্মেট আছে shakib khan এর মুভি, আগের কথা বলতেছি, এক টাইপের ফর্মেটে অলওয়েজ মুভি করতে দেখা গেছে যে অপু বিশ্বাসের সাথে shakib khan এর পরিচয় হয়েছে, shakib khan হয়তো অপু বিশ্বাসকে পাত্তা দেয় না, অথবা অপু বিশ্বাস shakib khan কে পাত্তা দেয় না, এরকম কিছু একটা। তারপর হচ্ছে দুজনের মধ্যে আবার রোমান্টিক ব্যাপার হয়, মিল হয়, আবার হচ্ছে ভিলেন এসে ঝামেলা করে, ভিলেনকে মারপিট করে খেদায়, তারপর হচ্ছে শেষমেশ আবার হচ্ছে shakib khan এবং অপু বিশ্বাসের মিল হয়। এটা হচ্ছে একটা নির্দিষ্ট ফরম্যাটের মুভি অলওয়েজ shakib khan করতো, বা বাংলাদেশের অল ওভার মানে ম্যাক্সিমাম মুভি হচ্ছে এই ফরম্যাটে করা। হিমেল আশরাফ যেটা চিন্তা করছে, মানে যিনি হচ্ছে প্রিয়তমা ডিরেক্টর, উনি হয়তো ভাবছে যে যেহেতু shakib khan এর মুভি যারা দেখে অভ্যস্ত তাদেরকে হুট করে একটা নতুন মুভি দিলে তারা হয়তো ওটা একসেপ্ট করবে না, তাদের হয়তো ভালো লাগবে না। সো হিমেল আশরাফ যে কাজটা করছে সেটা হচ্ছে পুরা মুভি জুড়ে, ধরেন যেটা বললাম যে পুরা মুভি জুড়ে সে হচ্ছে ওই আগের এলিমেন্টগুলো রাখছে, যে নায়িকার সাথে পরিচয়, তারপর হচ্ছে কমেডি, তারপর হচ্ছে কিছুটা কি বলে কিছুটা রোমান্টিক ব্যাপার স্যাপার, তারপরে হচ্ছে ধরেন ভিলেনের ব্যাপার, মানে একদম আগের বাংলা মুভির একটা প্যাকেজ টাইপ রাখছে, একটা ফরম্যাট টাইপ রাখছে। তারপর শেষে দিকে গিয়ে সে পুরো ভাইব চেঞ্জ করে দিছে, যার ফলে একই সাথে মানুষ দুইটা এক্সপিরিয়েন্স পাইছে, যে হচ্ছে আগের টাইপের বাংলা মুভির এক্সপিরিয়েন্সও পাইছে, যারা হচ্ছে ওই টাইপের মুভি দেখতে পছন্দ করে তাদের হয়তো ওই পাওয়ারটা ভালো লাগছে, আমার ভালো না লাগে নাই that doesn't mean যে কারোরই ভালো লাগবে না, তা তো না, অনেকের হয়তো ওই টাইপের ফরম্যাটে ভালো লাগছে, দেখা গেছে তারা আবার ওই ফরম্যাটের সাথে একটা নতুন একটা ফরম্যাট পাইছে, যেটা হয়তো অনেকের ভালো লাগছে। এনিওয়ে, এই গেল হচ্ছে বললাম rajkumar ভাই, Rajkumar is too good. আচ্ছা rajkumar বললাম, প্রিয়তমা বললাম, এবার আসলে হচ্ছে তুফান। তুফান মুভি নিয়ে আমি রিভিউ দিছি, বহুত কথা বলছি তুফান নিয়ে। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে আমার প্ল্যান ছিল তুফানের হচ্ছে আমি কি বলে স্পয়লার রিভিউ, আমি অলওয়েজ আমি বলি যে হচ্ছে একটা করে স্পয়লার রিভিউ দিব, বাট পরে টাইম করে উঠতে পারি না। যেমন ধরেন আমি শুরুতেই কোনো একটা মুভি, ধরেন কোনো একটা মুভি রিলিজ পেয়েছে, যেমন ধরেন দরদের কথাই, দরদ রিলিজ পাইছে, সেই দরদ নিয়ে আমি হচ্ছে একটা movie review কিন্তু আমি অলরেডি দিয়েছি, কিন্তু আমার এই টাইপের মুভি রিভিউগুলো আমার যেটা থাকে সেটা হচ্ছে একটা একদম বেসিক কথাবার্তা। আমি এমনভাবে কথাবার্তা বলি যেন কোনোভাবেই কোনো স্পয়লার না আসে। কারণ হচ্ছে ধরেন একটা মুভি ভাই হলে চলতেছে, এই মোমেন্টে আমি একটা স্পয়লার রিভিউ আমি চাইলেও আমি দিতে পারি না, কারণ হচ্ছে এই মুভির রিভিউটা দেখলে অনেকে হচ্ছে মুভির ফ্লেভারটা অনেকে নষ্ট হবে, সেটা আমি চাই না যে আচ্ছা মানুষ হলে গিয়ে সিনেমা দেখুক, সিনেমা দেখার আগে বা পরে আমার movie review দেখুক, বা আমার মুভি রিভিউর কারণে যেন তার মুভি দেখার এক্সপিরিয়েন্স নষ্ট না হয়। বাট আমার প্ল্যান থাকে অলওয়েজ, যেহেতু অনেক কিছু স্পয়লার যেহেতু আমি দিচ্ছি না, সো অনেক কথা কিন্তু আমি ভাই বলতে পারি না। আমার অনেক ইচ্ছা করে যে অনেক কথা বলার থাকে, যেমন দরদ মুভিতে আমার অনেক কথা বলার ইচ্ছা আছে বা আমার ভেতরে আঁকুবাকু করতেছে কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ বলতে এটা স্পয়লার হবে। সো পরবর্তী দেখা যায় যে ওই মুভিটাই হয়তো বা ওটিটিতে আসে, যেমন হচ্ছে ধরেন তুফান ওটিটিতে চলে আসছে, চরকিতে আসছে মেবি, তারপরে হচ্ছে rajkumar, প্রীতম সবগুলো ওটিটিতে চলে আসছে। সো ওটিটিতে চলে আসার পর একটা স্পয়লার রিভিউ আমি দিতেই পারি, তখন হচ্ছে ওই ওই বড় ডিসকাস করে আরও হচ্ছে মানে ভেঙে ভেঙে অনেক কথাই বলা যায়, যেটা আমার প্ল্যান থাকে বাট করা হয়ে উঠছে না। যাই হোক, এবার আমি একদম ভাই ডিটারমাইন্ড, আমি এই চারটা মুভি, Priyotoma, Rajkumar, তারপরে হচ্ছে তুফান এবং হচ্ছে দরদ, এই চারটা মুভির আমি স্পয়লার রিভিউ দেবো, একদম ডিটেইল ডিসকাশন করবো যে আমার একদম স্পেসিফিক কোন কোন বিষয়গুলো ভালো লাগছে, কোন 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 বিষয় আমার ভালো লাগে নাই। আর একটা ব্যাপার আমি অলওয়েজ একটু বলার ট্রাই করি যে কোনো একটা ব্যাপার আমার ভালো লাগে নাই, that doesn't mean এটা কারোরই ভালো লাগবে না, তাই না? কারণ হচ্ছে এক একজনের ভাই এক একজনের মুভির টেস্ট এক এক রকম। আমার যেটা ভালো না লাগে নাই সেটা আপনার ভালো লাগতেও পারে। আচ্ছা, আমি হচ্ছে তুফানের কথা বলছিলাম। তুফানের স্টোরিটা খুব স্ট্রং ছিল না। তুফানের যেটা স্ট্রং ছিল সেটা হচ্ছে তুফানের মেকিং। তুফানের একমাত্র বাংলাদেশের এত বছর পর বা এই প্রথম হয়তোবা কোনো একটা বাংলা সিনেমাতে আমি তামিল ফিলটা প্রপারলি পাইছি। তামিল, তেলুগু, মালায়ালাম ওরা যেই টাইপের ফ্লেভার রাখতে পারে মুভিতে, বাংলাদেশের অনেকেই ট্রাই করছে এই টাইপের তামিল ফ্লেভার রাখার, কিন্তু অনেকেই চেষ্টা করেও পারে নাই। বাট একমাত্র তুফান যেটা কিনা, আরেকটা ব্যাপার, তামিল তেলুগুর ফ্লেভার যে চাইলেই, যে ধরেন ডিরেক্টর চাইতেছে তামিল ফ্লেভার রাখতে এবং সে আমার ধারণা সে ক্যাপেবলও, কিন্তু দেখা গেছে এমন একজন হিরোকে নিছে যে হয়তো ওই হিরোটাকে ওই রকম ওই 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 ফ্লেভারটা আনাইতে পারে না। সো এটা খুব ভালোভাবে ওয়ার্ক করছে যে হচ্ছে ডিরেক্টরও চাইছে একটা তামিল ফ্লেভার নিয়ে আসতে এবং পারছে, আবার হিরো যে সেও ঠিকঠাক এক্সিকিউট করতে পারছে, Shakib Khan. ওকে, এই প্রথম কোনো একটা বাংলা মুভিতে আমি হচ্ছে তামিল তেলুগু ফিলটা পাইছি। আমি বলতেছি না যে তামিল তেলুগুর ফিল থাকলেই মুভিটা ভালো, বিষয়টা তো এরকম না, বাট মানে যেটা বললাম যে হচ্ছে অ্যাটলিস্ট সাকসেসফুল এক্সিকিউট করতে পারছে, তামিল ফিলটা আনতে পারছে। এবং তারপরে shakib khan এর এক্সপ্রেশনের দিক থেকেও ভাই জাস্ট পারফেক্ট ছিল। অ্যান্ড হচ্ছে জাস্ট মুভিটার যেই ব্যাপারটাতে একটু মার খেয়ে গেছে তুফান মুভিটা, এটা হচ্ছে মুভিটার স্টোরির দিক থেকে। স্টোরি খুব আহামরি স্ট্রং স্টোরি ছিল না, বাট হয়তো বা এটা যেহেতু এরকম যে তুফান পার্ট 1, হয়তো আরও পার্ট আসবে, পার্ট 2 আসবে, আর কন্টিনিউ হবে, মাল্টিপল পার্টগুলো যখন একসাথে হবে, পুরাটা যখন আমি সাইড বাই সাইডে বসায় যখন আমি দেখতে পারবো, তখন আমি পুরা স্টোরিটা তখন হয়তো আমার আরও বেশি স্ট্রং লাগবে হয়তোবা। কারণ হচ্ছে যেহেতু স্টোরি এখানে শেষ হয় না, অনেক কোয়েশ্চেন রয়ে গেছে মুভিটার সম্পর্কে যে শেষে এটা কেন হয়েছে, কী কারণ হয়েছে, কী হইতে পারে, বা এক্স্যাক্টলি কি বুঝাইতে চাইছে। কারণ হচ্ছে শেষের এন্ডিংটা এইরকম যে এন্ডিং এইরকম হইতে পারে, এটার মানে এটাও হইতে পারে, আবার এটার মানে ওইটাও হইতে পারে, দুই টাইপের মানে হইতে পারে। কাজে কোনটা যে আসল মানে সেটা বুঝতে গেলে আমাকে তুফানের পার্ট 2 দেখা লাগবে। এবার আসে হচ্ছে দরদ। দরদ ব্যাপারটা এরকম, দরদ মুভিটা আমি যদি এক লাইনে বলতে চাই, এক দুই লাইনে বলতে চাই, সেটা হচ্ছে মুভিটা সব দিক থেকে এভারেজ ছিল। মানে average not in a negative sense, average বলতে আমি এটা বুঝতে চাইছি যে যেটা একটু আগে বললাম যে অনেক মুভি দেখা গেছে স্টোরি খুব ভালো হয়ে যায় বাট মেকিং ভালো লাগে না, আবার মেকিং খুব ভালো হয়ে যায় কিন্তু স্টোরি অত বেশি স্ট্রং থাকে না। কিন্তু এই মুভিটা সব কিছুকে, আচ্ছা আমি এভারেজ শব্দটা না বলে I think balance শব্দটা উচ্চারণ করলে সবচেয়ে পারফেক্ট। দরদ মুভিটা সবকিছু মোটামুটি ব্যালেন্স রাখার ট্রাই করছে। যেমন ধরেন মেকিং এর দিক থেকে খুব হিউজ লেভেল, ইনসেন লেভেলের কোনো কিছু হয়ে যায় নাই, বাট বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই ভালো, খুবই ভালো, সুন্দর। তারপরে হচ্ছে ধরেন স্টোরির দিক থেকে খুব খুব আলট্রা লেভেলের সেই কিছু একদম মারমার কাটকাট বানায় ফেলতে পারে নাই, বাট ব্যালেন্স ভালো লাগছে। মানে আমি যদি সচরাচর অন্য বাংলা মুভির সাথে কম্পেয়ার করি, it's good. তারপরে shakib khan এর acting it's good, all over making good, মানে ব্যালেন্সড। আমি এভারেজ শব্দ না বলে আমি বলছি ব্যালেন্সড, সব কিছু ব্যালেন্সড ছিল। জাস্ট একটা দিকেই মার খেয়ে গেছে, সেটা হচ্ছে মুভির আর ডায়লগগুলো। ডায়লগ শব্দটা বলবো না, কারণ হচ্ছে ব্যাপারটা কি, ডায়লগগুলো দেখা গেছে হচ্ছে এগুলো ডাবিং করা হয়েছে, দেখা গেছে বলতেছে হয়তো অন্যভাবে মুখ দিয়ে, হয়তো হিন্দি বলতেছে কিন্তু বাংলায় উচ্চারণ হইতেছে, যার ফলে ডাবিং ফিলটা হয়েছে, ওই পিওর মুভির ফিলটা পাই নাই, যেটা হয়তোবা অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখলে হয়তোবা হিন্দিতেই করা হয়েছে, ওইটা দেখলে হয়তো একটু ফিল পাওয়া যাবে হয়তোবা। এই কাজটার কারণে মানে মুভিটা থেকে আমাদেরকে বা অডিয়েন্সকে ডিটাচ করে দিচ্ছে, যে অডিয়েন্স কানেক্ট করতে পারে না ফুললি। কারণ হচ্ছে যেহেতু ল্যাঙ্গুয়েজ একটা বড় ব্যাপার ভাই,
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
আমাদের ল্যাঙ্গুয়েজে কথা বলা হয়েছে, তারপরও মানে প্রপার বাংলাদেশের ফিলটা কিন্তু আসে নাই, মনে হয়েছে কলকাতার সিনেমা দেখতেছি এরকম একটা ফিল পাওয়া গেছে দরদ মুভিতে। এই হচ্ছে প্রবলেম। এনিওয়ে ওভারঅল যদি আমি তাও যদি একদম একদম সামারি আকারে চারটা মুভির কথাই বলতে চাই, গুড, চারটা মুভি অসাধারণ, মানে অ্যাটলিস্ট বসে দেখার মতো, যে বাংলা মুভি হলে বসে দেখা যায় বা হলে বসে দেখলে ভালো লাগা কাজ করে, এইটার প্রমাণ হচ্ছে এই চারটা মুভি, shakib khan এর চারটা। shakib khan এর মুভি মাল্টিপ্লেক্সে এত ভালো করবে, মাল্টিপ্লেক্সে দেখলে আমার ভালো লাগবে, এটা আমি কোনোদিন ভাবি নাই আমার লাইফে। সো সেটাই shakib khan করে দেখাইছে, হ্যাটস অফ। আর এই তো, এই হচ্ছে অল ওভার চারটা মুভি নিয়ে আমার কথাবার্তা। আর হচ্ছে অফকোর্স আমি চারটা মুভি নিয়েই আমি ডিটেইল স্পয়লার রিভিউ দেবো এক এক করে। দরদেরটা হয়তো পরে দেবো, বাট আপাতত হচ্ছে এই এক মাসের মধ্যে আমি ওই তিনটা movie review আমি দেবো, ডিটেইল রিভিউ, Priyotoma, Rajkumar এবং হচ্ছে তুফান। ওকে, যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।